ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। সংসারার্ণবঘোরে যকর্ণধার স্বরূপক নমোহস্ত রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তির উপায় আজ পাঠ করছি। ভক্তির উপায়, কিভাবে ভক্তি করতে হয়। মাস্টার জিজ্ঞেস করিলেন ঠাকুরকে, ঈশ্বরকে কি করে মনে হয়? রামকৃষ্ণ বললেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু, এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতরও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা দরকার হয়। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারাগাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সৎ সৎ বিচার করবে। ঈশ্বরের সৎ কিনা নিত্যবস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার আবার জিজ্ঞেস করলেন বিনীতভাবে, সংসারে কীরকম করে থাকতে হবে? এখন ঠাকুর বললেন, সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বর দিকে রাখবে, ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে থাকে জানো? আড়ায় পড়ে থাকে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে।
ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে চাও, তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অসহ্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এ মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়। খাঁটি দুধ খুঁজে খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা হয় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সে মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এ পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার, বুঝেছ? মাস্টার আবার বললেন, আজ্ঞে হ্যাঁ, প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ আবার বললেন, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে। বিচার করো, সুন্দরীর দেহেতেও কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এসব আছে। এসব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? এবার বললেন ঈশ্বর দর্শনের উপায়। মাস্টার বললেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, অবশ্যই করা যায়। মাঝে মধ্যে নির্জনে বাস আর নাম গুণগান, বস্তু বিচার, এসব উপায় অবলম্বন করতে হবে। মাস্টার বললেন, কি অবস্থাতে তাকে দর্শন হয়? শ্রীরামকৃষ্ণ বললেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাঘ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতো ডাকতে হয়। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন।
ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও, জবা বিল্বদল লও, ভক্তিচন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। এই গানটি ধরলেন ওই সময়ে। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হয়, তারপর সূর্য দেখা দিবে দিবেই। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের উপর, মায়ের সন্তানের উপর আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সে টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটাই এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয়কে ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলেই যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চায়। বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে। কখনো হেসেলে, কখনো মাটির উপর, কখনো বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে। তাহলে আমরা কি বুঝলাম? ঈশ্বরকে যদি দর্শন পেতে হয়, ডাকার মতো ডাকতে হবে, সাধনা ঠিক ওইভাবে করতে হবে। যেমন আমরা টাকা পয়সা হারিয়ে গেলে কাঁদি, সন্তানের জন্য কাঁদি, স্বামীর জন্য কাঁদি, ঠিক তেমনি ঈশ্বরের জন্য কাঁদতে হবে, চাইতে হবে। ঈশ্বরকে যদি নিজের করে চাওয়া যায় তাহলে ঠিকই পাওয়া যায় এবং যেখানেই থাকুক ঈশ্বরই আমাদেরকে রক্ষা করেন। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ওম শ্রী শ্রী রামকৃষ্ণ প্রণমস্তু। প্রণাম সবাইকে।